নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। Cairo তে পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক করলেন Mohammad Yunus. বিভিন্ন ইস্যুতে একে অন্যকে সহযোগিতার বার্তা দিয়েছেন। কিন্তু যে প্রশ্নটা বারবার করে এখন সামনে আসছে, Pakistan Bangladesh কে কি ফের Pakistan করতে চাইছেন Mohammad Yunus? সরাসরি Pakistan এ এবার চট্টগ্রামে পণ্যবাহী জাহাজ আসবে Pakistan থেকে। আমরা কিছুদিন আগে দেখেছিলাম ঢাকায় নিযুক্ত পাক হাই কমিশনারের সঙ্গে খালেদা জিয়ার বৈঠক হয়েছিল। পারমাণবিক বোমার কথা বলে পাক কট্টরপন্থী নেতা কিছুদিন আগে Bangladesh এর পাশেও দাঁড়ান। এইবার আমরা সরাসরি দেখলাম যে ইউনূস শাহবাজ শরীফকে Bangladesh এ আসতে বললেন এবং সব যদি সব ঠিকঠাক থাকে তাহলে বা ইউনূসও Pakistan এ খুব তাড়াতাড়ি যাবেন। আজকে আমরা এই পাক এবং Bangladesh এ যে নতুন সম্পর্ক গড়ে উঠছে সেটা নিয়ে যেমন আলোচনা করব এবং ভারত কিভাবে দেখবে সেটা নিয়েও আমরা আজকে আলোচনায় থাকবো। আজকে আমাদের সঙ্গে আলোচনায় আছেন কবি ও প্রাবন্ধিক কামরুল ইসলাম ও অধ্যাপক ও রাজনৈতিক বিশ্লেষক রাজাগোপাল ধর চক্রবর্তী। আপনাদের দুজনকেই স্বাগত চ্যানেলে। কামরুল দা যেটা বলেছে যে উনিশশো একাত্তর সালের যে অমীমাংসিত সমস্যাগুলো আছে সেটা মেটানোর জন্য শাহবাজকে প্রস্তাব দিয়েছেন ইউনূস। কি অমীমাংসিত বিষয়গুলো আছে যেটা মেটাতে চাইছে?
অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই এবং যারা দেখছেন এবং পরবর্তী সময়ে দেখবেন তাদেরকে স্বাগত। Bangladesh এর মহান মুক্তিযুদ্ধ বিশ্বযুদ্ধ উত্তর একটি ব্যাপক এবং বিশাল একটি ঘটনা। এই ঘটনার মধ্য দিয়ে আমরা যদি লক্ষ্য করি, Bangladesh এর তৎকালীন পূর্ব Pakistan এর ত্রিশ লাখ শহীদ, দুই লাখ মা বোনের আত্মত্যাগ বিনিময়ে এই স্বাধীনতা অর্জিত হয়। এই স্বাধীনতার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন ভারত সরকার, ভারতের জনগণ। তো আমরা যদি সেই সময়ের কথাগুলো যদি লক্ষ্য করি, একটি চুক্তি হয়েছিল শ্রীমতী ইন্দিরা গান্ধী ও মুজিব, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি চুক্তি। উনিশশো চুয়াত্তর সালে, আমরা একাত্তর সালে স্বাধীন হলেও Bangladesh কে স্বীকৃতি দেন Pakistan, স্বীকৃতি দেয় উনিশশো চুয়াত্তর সালের ফেব্রুয়ারিতে। এবং উনিশশো চুয়াত্তর সালের ফেব্রুয়ারিতে যখন স্বীকৃতি দেওয়ার পর আমরা দেখলাম যে তার পরপরই এপ্রিলে একটি চুক্তি হয়। এপ্রিল হলো উনিশশো চুয়াত্তর সালের নয় এপ্রিল দিল্লিতে এই ত্রিদেশীয় একটি চুক্তি। এই চুক্তির বিষয়ে আমরা এবার অত্যন্ত আগ্রহ ভরে লক্ষ্য করছি Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর Mohammad Yunus এবং Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মধ্যে একটি দ্বিপাক্ষিক আলোচনায় এ বিষয়টি উঠে এসেছে। তো আমরা একটু যদি ফিরে দেখি, কিন্তু তাদের সেই আলোচনার ভিতরে বলছেন যে অমীমাংসিত বিষয় একাত্তর সালের। যদি প্রশ্নটি এমন এমন হতো যে মুক্তিযুদ্ধের যে অমীমাংসিত বিষয় সেটা সেটি কিন্তু আসেনি। একাত্তর সালের অমীমাংসিত যখন বিষয় বলা হয় তখন কিন্তু নানা রকম প্রশ্ন থেকে যায়। আর যে ফোকাস পয়েন্টে তারা নিয়ে এসছেন এই আলোচনার মধ্যে, একটি হলো ব্যবসা বাণিজ্য, খেলাধুলা এবং সাংস্কৃতিক। আমরা দেখলাম যে ইতিমধ্যে সাংস্কৃতিক কর্মসূচি এখানে পালিত হচ্ছে, তাদের ওখান থেকে শিল্পীরা আসছে, কিন্তু Bangladesh থেকে শিল্পীরা এখনো যায়নি।
না, কিন্তু Bangladesh থেকে খেলার টিম গেছে, যারা খেলোয়াড়রা তো যাচ্ছে, হুম, সাংস্কৃতিক টিম আসেনি।
খেলার টিম গেছে, সাংস্কৃতিক, হ্যাঁ, সাংস্কৃতিকটা এখনো হয়নি। তো আমরা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে
না, কিন্তু এই এরকম কি কিছু আছে কামরুল দা যে একাত্তর সালে আহ কি Pakistan এর যে ভূমিকা তার জন্য Pakistan দুঃখ প্রকাশ করবে, সেরকম কি কোনো সম্ভাবনা আছে?
সেটা আমরা যদি দেখি সেই চুয়াত্তর সালের যে সেই সময় Pakistan এর প্রধানমন্ত্রী তার একটি আহ্বানের ভিত্তিতে তখন ক্ষমা করে দেওয়া হয়। একশো পঁচানব্বই জন যুদ্ধাপরাধী Pakistan সেনা সদস্য ছিল। তো এরকম যে তাদের আহ্বানটা ছিল ক্ষমা করো ভুলে যাও। Bangladesh এর প্রতি এই আহ্বানের কারণেই তখন একটি সমঝোতা হয়। সমঝোতা হয় কারণ Bangladesh এর বাঙালি প্রায় চার লাখ তারা বন্দী ছিল Pakistan এ। ফলে সেই চার লাখ আর এদিকে একশো পঁচানব্বই জনকে ছেড়ে দেওয়া, এর মধ্যে দিয়ে একটি ক্ষমার বিষয়টি তখন সামনে আসে এবং বাঙালিদের কথা চিন্তা করে এই চুক্তিটি তখন বাস্তবায়ন হয়। কিন্তু যে উনিশশো চুয়াত্তর সালে যে দুর্ভিক্ষ, যে খরা Bangladesh এ হয় এবং Bangladesh এর সাথে যে Pakistan এর যুদ্ধে সমবন্টনের নীতিতেই যদি ধরি, যে পরিমাণ Pakistan এর কাছে পাওয়া পাওনা Bangladesh এর, সেটি কিন্তু অমীমাংসিত, এখনো পর্যন্ত অমীমাংসিত। এটা প্রাক এর আগেও Bangladesh এর একমাত্র বলবো যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময়কালে বিষয়টি সামনে এসেছিল এবং সেই বিষয়টির মধ্যে দেখা যায় যে দুশো ষোলো মার্কিন ডলার পাওনা সেটা বেড়ে এখন প্রায় সমবন্টনের নীতিতে প্রচুর বেড়ে গেছে। তো আমরা যদি এইভাবে দেখি, তারপরে Bangladesh থেকে যে শিল্পপতিদের টাকা কিভাবে সরালো, আমাদের এখানে উনত্রিশটা জাহাজ ছিল বাংলা এই এই অঞ্চলের উনত্রিশটা জাহাজ, আট হাজার ট্রাক, এ সমস্তগুলো তারা ধ্বংস করে দেয়, তার বিপরীতে তাদের ক্ষতিপূরণের বিষয়টি এসেছিল। এই বিষয়গুলো কিন্তু পরে চুক্তির মধ্যে তেমনভাবে লক্ষ্য করা যায়নি। এটা পারস্পরিক সম্প্রীতি এবং শান্তি ও সম্প্রীতির মাধ্যমে পরবর্তী সময় এগুলো মীমাংসিত হবে বলে একটা আকাঙ্ক্ষা ব্যক্ত করা হয়। তো এখানে ষোলোটি বিষয় আছে, ষোলোটির মধ্যে বেশিরভাগ স্থায়ী শান্তি, ত্রিদেশীয় স্থায়ী শান্তির বিষয়টি গুরুত্ব দিল্লির পক্ষ থেকে দেওয়া হয়েছিল। এবং এই ত্রিদেশীয় স্থায়ী শক্তির পূর্বে যদি দেখেন একটি সিমলা চুক্তি হয়েছিল, সে উনিশশো যদি মহাত্মা গান্ধীর সাথে, শ্রীমতী ইন্দিরা গান্ধীর সাথে একটি সিমলা চুক্তি হচ্ছে, সেই সিমলা চুক্তির আউটলুকে তারই পরবর্তী ধাপ হলো Pakistan, Bangladesh এবং ভারতের যে এই ত্রিদেশীয় চুক্তি, এর মধ্যে বন্দি প্রত্যর্পণটাই ছিল মূল।
হুম হ্যাঁ
তো বন্দি প্রত্যর্পণটার মূল একশো পঁচানব্বই জন, আর ওদিকে বাংলা বাংলা বাঙালি প্রায় চার লাখ এটি। আর অর্থনৈতিক বিষয়টি পরবর্তী সময় যেহেতু হওয়ার কথা ছিল, কিন্তু বঙ্গবন্ধু শাহাদাত বরণ করার করার কারণে এবং পরবর্তীকালে এই আলোচনাগুলো আসেনি। তা আমরা আশাবাদী যদি এই বিষয়টি হয় যে Bangladesh এর ক্ষতিপূরণটা Pakistan দেবেন, এবং বারবার উঠে আসছে Bangladesh এর জনগণের পক্ষ থেকে যে নির্মম হত্যাযজ্ঞ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর Bangladesh এ ঘটেছে, তারা ক্ষমা চাইবেন, তখন বিষয়টি কিন্তু একটি শান্তিপূর্ণ হয়। কিন্তু একাত্তর সাল বলে যদি আমাদেরকে সেই ভাবে Bangladesh এর সংস্কৃতি, Bangladesh এর রাজনীতি, Bangladesh এর যে মুক্তিযুদ্ধ, যে ঐতিহ্য, তার উপর যদি খবরদারি করার প্রশ্নটি আসে, এবং সেই প্রশ্নটি কেন আসছে, প্রশ্নবিদ্ধ হচ্ছে। আমি যদি Bangladesh এর দিকে একটু তাকিয়ে দেখি, দেখবেন যে সাত বিশ্ব ইজতেমা হয়, লক্ষ লক্ষ মানুষ সেখানে আসে, সেখানে অহরহ মারামারি হচ্ছে। একাত্তর সালের যে মহান মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধুকে বিষয়টি সেখানে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে, মুক্তিযুদ্ধের ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে। ভারতের সাথে যে Bangladesh এর যে মৈত্রী যে যুদ্ধ হয়েছে, মৈত্রীর মাধ্যমে যে যুদ্ধে ভারতের অনন্য অবদান, সেটাকে তারা মনে করছে যে ভারত খবরদারি করেছে। ফলে আমাদের সংস্কৃতির উপরে, আমাদের রাজনীতির উপরে, আমাদের অর্থনীতির উপরে একটা বড় ধরনের তাদের যে মানসিকতা এখন অন্তর্বর্তীকালীন সরকারের কারো কারো মধ্যে লক্ষ্য করা যায়, সেটি যদি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যদি সেটা বাস্তবায়ন করার চেষ্টা করেন, তাহলে মনে হয় না সেটা জনগণ, Bangladesh এর জনগণ সহজভাবে নেবেন।
রাজাদা, ভারত বিদ্বেষী যে আবহ, তার মধ্যেই আমরা দেখলাম Cairo তে শাহবাজ শরীফের সঙ্গে Mohammad Yunus বৈঠক করলেন। এবং ইন্টারেস্টিংলি যে আমি দেখছিলাম যে ডন তার প্রতিবেদন অনুসারে Pakistan থেকে Bangladesh এ পাঠানো কোনো পণ্য এখন আর কোনো শর্ত শিথিল করা হলো। Pakistan থেকে আসা যাত্রীদের চেকিং এর জন্য এখন বিমানবন্দরে কড়া ব্যবস্থা নেওয়া হবে না। Pakistan এর জন্য Bangladesh সব দূতাবাসে বলে দিয়েছে যাতে তাদের ভিসা নীতি হালকা করে দেওয়া হয়। এবং সব থেকে বড় যেটা, সেটা হচ্ছে বলা হচ্ছে যে Bangladesh নাকি Pakistan থেকে চিনি আমদানি করবে, যে Pakistan এর অবস্থা আজকে চিনি এবং আটা নেই, যারা অন্য দেশের উপর নির্ভরশীল, তারা কিভাবে দেখ, আপনি কিভাবে দেখছেন পুরো জিনিসটাকে রাজাদা?
হ্যাঁ দেখুন, Bangladesh চাইছে এখনকার যারা সেখানে সরকারে আছে, তদারকি সরকার, তারা মনে করছে ভারতের সঙ্গে সম্পর্কটা ছিন্ন হোক বা ধীরে ধীরে ভারতের সঙ্গে সম্পর্কটা আরো তলানির দিকে যাক এবং Pakistan এর সঙ্গে সম্পর্কটা ভালো হোক, এটা তারা মনে হচ্ছে, তাদের কাজকর্মে মনে হচ্ছে তারা সেটাই চাইছে। যা Pakistan এর জাহাজ আমরা আসছে দেখেছি অনেকদিন, অনেক বছর পরে, এবং আপনি যা বললেন সেখানে মানে Pakistan এর গুডসকে স্ক্যানিং করা হতো, মানে খুব তাতে কি আছে না আছে দেখা হতো, এখন সেসব বলছে না, এখন খুব তাড়াতাড়ি সব রিলিজ করে দেওয়া হবে। এবং পাকিস্তানিদের যে আগে সিকিউরিটি চেকিং হতো মানে দেশ মানে হ্যাঁ সেসবগুলো বন্ধ করেছে। আরো হয়তো আরো শিথিলতা আসবে দুদেশের সম্পর্ক বা উন্নত করতে, Pakistan এর ট্যুরিস্ট Bangladesh এ আনতে, এই সবগুলো হয়তো চেষ্টা হবে। তো ভারত Pakistan Bangladesh এর সঙ্গে বন্ধুত্ব ভালো হয়, ভারতের তো কোনো অসুবিধা হওয়ার কথা নয়, মানে আমরা ভারতবাসী হিসেবে তাদের সম্পর্ক ভালো, তাতে আমাদের তো কোনো অসুবিধা নেই, আমিও এদিক থেকে কোনো খারাপ কিছু দেখি না। কিন্তু প্রশ্নটা হচ্ছে, Pakistan কি নিজেই এমন এক জায়গায় আছে যে সে বিরাট কিছু করতে পারবে Bangladesh এর জন্য, দিতে পারবে কি, তার কি সেই জায়গা আছে? আমি জাস্ট দেখছিলাম কতগুলো তথ্য যে দু হাজার তেইশ সালে যে Bangladesh Pakistan থেকে কিনেছে প্রায় ছশো নব্বই মিলিয়ন ডলার মতন জিনিস কিনেছে Pakistan থেকে, তো অধিকাংশই কটন। হ্যাঁ, Bangladesh এ যেহেতু কটনের ইয়ে আছে, রেডিমেড গার্মেন্টস আছে, পাকিস্তানি কটন খুবই বিখ্যাত, ইজিপশিয়ান কটনের পরে পাকিস্তানি কটন চলে, সেটাই মেনলি দেখলাম, বুঝেছেন। আরো অন্য সব আজকে প্রচুর তো আইটেম হয়, খুব অল্প স্বল্প, তো প্রায় সেভেন্টি টু এইটি পার্সেন্ট এই কটন আসে। এবং Bangladesh সেখানে মানে Pakistan কে খুব কম জিনিসই বেচে, প্রায় পঞ্চাশ বিলিয়ন, পঞ্চাশ বিলিয়ন না মিলিয়ন ডলার, খুব খুব অল্প টাকা জিনিসপত্র বেচা কেনা হয়। অর্থাৎ মানে একটা তো মানে অনেক দূর জাহাজে করে নিয়ে যাওয়া খরচা আছে, আর Pakistan হয়তো মনে করে Bangladesh থেকে যেগুলো কিনবে সেগুলো অন্য দেশ থেকে আরো সস্তা হয়তো পাচ্ছে। Bangladesh থেকেও সেই কটন নিয়ে যায়, মানে জুট আগে খুব জুট যেত, এখন কটনের সব যায়। খুব একটা বড় মার্কেট Bangladesh Pakistan এতক্ষণ পর্যন্ত করে, যদি মার্কেট তৈরি করে অসুবিধা কিছু নেই, হোক না, আমরা তো চাইবো Bangladesh উন্নত হোক, Pakistan ও উন্নত হোক, আমরা চাই প্রতিবেশীরা আমাদের উন্নত হোক, এটা আমরা আমাদের সবারই কাঙ্ক্ষিত জিনিস, অসুবিধে কিছু নেই।
কিন্তু মুশকিলটা হচ্ছে যে
যেটা ইন্টারেস্টিং হচ্ছে শুধুমাত্র এটা না, সেটা তার সঙ্গে ইউনূস যেটা বলছেন যে সার্ক, সেই এটাকে আবার সার্কের মিটিং করার কথা বলছেন, এবং সেটা Bangladesh এ, এবং সেখানে ভালোভাবেই জানে যে বর্তমান পরিস্থিতিতে সার্কের মিটিংয়ে কোনো সময় ভারত যাবে না। ফলে আপনার কি মনে হয় যে ইউনূস এই যে বলয়ে ভারত বিরোধিতার আর কি যারা যারা আছে তাদের হাত ধরতে চাইছে আরো বেশি করে?
হ্যাঁ দেখুন, ডি এইটটা তো ঠিক আছে, ডি এইট দিয়ে করুক না, সার্কে তো মোটামুটি সার্ক খুব একটা সফলতা আসেনি, যে কোনো কারণেই হোক সার্কের কোনো সাকসেস আমরা দেখি।
হুম
আসিয়ান যেভাবে সাকসেস করেছে, সাউথ ইস্ট এশিয়ান কান্ট্রিদের যে গ্রুপটা আছে মারাত্মক, সেটা গোষ্ঠীবদ্ধ হিসেবে যথেষ্ট ভালো কাজ করেছে, কিন্তু সার্কের সে ধরনের কোনো মিল নেই। কেননা ভারত Pakistan দুটো বড় দেশের মধ্যে অমিলটাই হচ্ছে যে মেন কারণ, যে কিছু হয়ে ওঠে। ঠিক আছে, সার্কটাকে উনি চাইছেন না করতে, আমার মনে হয় না যে নতুন করে সার্কের সেরকম স্কোপ রয়েছে। Bangladesh Pakistan bilateral economic relation ভালো করে করুক না, হ্যাঁ আমরা তো বলছি সেটা তুই করতে পারে ভালো। ডি এইট, ডি এইটেও তো Bangladesh Pakistan আছে না, মুসলমান দেশ অনেক আটখানা তো রয়েছে, ভালো করে ট্রেড করুক না, সেটা তো অসুবিধার কিছু নেই।
হুম
বক্তব্য হচ্ছে যে ভারত Bangladesh এর যে পাশাপাশি এলাকায় থাকায় যে সুবিধাটা ছিল, সেই সুবিধাটা তো আপনি অন্য জায়গায় দূরে গিয়ে প্লেনে করে বা জাহাজে করে নিয়ে গিয়ে সেটা পাবেন না, তার খরচ অনেক বেশি হয়ে যাবে। এবং অনেক সময় পার্শ্ববর্তী দেশের বর্ডার ট্রেডিংটা ভালো চলে। আমি তো ত্রিপুরার নানান জায়গায় যে বর্ডার বর্ডার হাট যেগুলো আছে দেখেছি প্রচুর মানে কেনা বেচা হচ্ছে। সাধারণ পিপুলস টু পিপুলস কন্ট্যাক্ট রাখতে গেলে এগুলো তৈরি করতে হয়, মানে যে যারা হয়তো এই এক্সপোর্ট ইম্পোর্টের ঝামেলায় যেতে পারবে। তো যাই হোক, এক্সপোর্ট ইম্পোর্ট যদি করতে চায় তার জন্য যে ফর্মালাইজেশন ইকোনমির দরকার, তা Bangladesh এর এখন যে অবস্থা হয়ে গেল তাতে বা ছিল তাতে খুব একটা নেই, এবং Pakistan এরও খুব একটা অবস্থায় নেই। এই জায়গায় দাঁড়িয়ে তারা যদি নতুন করে বলে যে আমরা করব, কিন্তু যেটা কামরুল দাও বললেন, আমিও সম্পূর্ণ বিশ্বাস করি যে Bangladesh এর যে ক্ষতি করে গেছে Pakistan, মানে আর্থিকভাবে, সে ক্ষতিপূরণ তো একটা তো চাওয়া দরকার। আমরা দেখুন সিমলা চুক্তি করলাম, হ্যাঁ তিরানব্বই হাজার Pakistan সেনাকে ফেরত দিলাম, মানবিক কারণ ঠিক আছে, কিন্তু আমরা Pakistan কে বলতে পারতাম তোমরা Bangladesh কে এগুলো দাও, কি করছো, তাই না? Bangladesh তো তোমাদের থেকেই বেরিয়ে এসছে। বা আমাদেরও কিছু Pakistan এর কাছ থেকে চাওয়া, যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধে আপনারা সবাই দেখেছেন জাপানের কাছে কি ধরনের ক্ষতিপূরণ চাওয়া হয়েছে, তো এখানেও তো একই জিনিস করা যেতে পারতো, কিন্তু আমাদের যে দৃঢ়তা ইন্দিরা গান্ধী দেখিয়েছিলেন, Bangladesh Pakistan Bangladesh তৈরি হওয়ার সৃষ্টি হওয়ার সময় বা Pakistan যুদ্ধের সময় নাইনটিন সেভেন্টি ওয়ান সেরকমই নমনীয়তা দেখলাম আমরা, তার ঠিক উল্টো নমনীয়তা দেখা গেল পরের বছরে মানে ভুট্টোর সঙ্গে চুক্তি করার সময়। সেখানে যদি দৃঢ়তা দেখানো যেত তাহলে কিন্তু অনেকটাই অনেক কিছু আদায় করে নিতে নেওয়া যেত, বা অ্যাটলিস্ট Bangladesh এর জন্য আদায় করে নেওয়া যেত। এবং ইন্দিরা গান্ধী সে সময় বলা উচিত ছিল Bangladesh কেও আমাদের এই আলোচনা আসা প্রয়োজন আছে। আমরা দেখেছি সেভেন্টি ফোরের একটা জাস্ট ফর্মাল মিল করার চেষ্টা সেটা ঘটেছিল, ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট সেটা হয়েছিল।
হুম হুম
এবং যেটা শেখ হাসিনা বারবার বলতেন যে Pakistan কে তো একটা ফর্মাল ক্ষমা চাইতে হবে,
আমি সেটাই জিজ্ঞেস করছিলাম, ফর্মাল ক্ষমা চাইবে কিনা।
হ্যাঁ সেই চাই, সেটাই তো চাই, যারা ভুল করেছে, অন্যায় করেছে, এত মানে মুক্তিযোদ্ধাদের মেরেছে, সাধারণ Bangladesh এর মানুষকে মেরেছে, মহিলাদের উপর অত্যাচার করেছে, এগুলো তো জবাব তো দিতে হবে, তাই না?
হুম
ইংল্যান্ডও আপনি দেখেছেন, ইংল্যান্ডের রানী ক্ষমা চেয়ে নিয়েছে, ইংল্যান্ডের রানী ক্ষমা চেয়ে নিয়েছেন, বিভিন্ন দেশে যা যা ঘটেছে আমরা দুঃখিত লজ্জিত এসব বলেছি।
হুম
Pakistan এ সেটা তো বলা উচিত। এইটা যদি আমি দাঁড়িয়ে না আদায় করে ভারতের সঙ্গে বিচ্ছেদ করতে গিয়ে আমি আর এক এমন লোকের সঙ্গে শক্তি চুক্তি করতে করবো যার একটা তার দুহাত রক্তে ভরা, হ্যাঁ, এবং সে অনুতপ্ত নয়। সে যদি অনুতপ্ত হতো নিঃসন্দেহে Bangladesh এর এই প্রচেষ্টা আমাদের ভালো লাগতো, কিন্তু যে অনুতপ্ত নয়, ভারতকে আমি জব্দ করবো বলে, ভারতে জব্দ করে তো Bangladesh এর কি সুবিধা হবে? তারই তো আর্থিক অনটন আসবে, তাই না? Pakistan থেকে এমন কোন জিনিস যেটা ভারত বেচতে পারে না, Pakistan বেচলে Bangladesh এর সুবিধা হবে, এরকম কোনো জিনিস আমার মনে হয় কটন ছাড়া আর কিছু নেই। এই জায়গায় দাঁড়িয়ে, এবং সে অনুতপ্ত নয় Bangladesh এর জন্য যা করেছে সে
হ্যাঁ, সেই কটনও যেটা দেখা যাচ্ছে ভারতে অনেক চলে আসছে রাজাদা, কটন যেটা Bangladesh এ ছিল সেই কটনের ব্যবসাও মার খাচ্ছে অনেক, ওখান থেকে ভারতে সব চলে আসছে এই এই গোলমালের।
গার্মেন্টের গার্মেন্ট কটন না, গার্মেন্টস এর ব্যাপারটা তো হ্যাঁ, যেটা তো Bangladesh এ তৈরি করতে পারছে না, এখন ঝামেলা চলছে।
গার্মেন্টের ব্যবসা। হ্যাঁ, না পারছে না। হ্যাঁ,
গার্মেন্টসের অনেক কোম্পানি ভিয়েতনামে চলে যাচ্ছে, India তে আসছে, ভিয়েতনামে প্রচুর ভিয়েতনাম অর্ডার পাচ্ছে। যাই হোক, সেগুলো তো আমরা চাই না, আমরা চাই Bangladesh দাঁড়াক, Bangladesh এর মানুষ কেন বিপদে পড়বে, তাই না? সেইগুলো তো আমাদের জিজ্ঞাসা যে সুতরাং সেই জায়গায়
কামরুলদাকে আমি, আপনি বলুন, শেষ করে দিন, কামরুলদার সঙ্গে জিজ্ঞেস করছি।
হ্যাঁ, আমার আমার বক্তব্য হচ্ছে যে Bangladesh Pakistan এর যে মৈত্রী হচ্ছে আমি তাকে সাধুবাদ জানাই, কিন্তু মৈত্রীটা যেন হয় Bangladesh এর স্বার্থে, মাথা নত করে Bangladesh যদি Pakistan এর সঙ্গে মৈত্রী করতে যায়, Bangladesh এর কাছে নতুন বিপদ এসে হাজির হবে। হ্যাঁ,
কামরুল্লাহ, একদিকে যখন দেখছি যে Pakistan এর প্রীতি প্রচুর বেড়ে গেছে এবং সেখানে আহ মোহাম্মদ ইউনূসের সঙ্গে একই আর কি বলা যেতে পারে একই সঙ্গে লাইনে আছে জামাত, তারপরে খালেদা জিয়া, বিএনপি একই সঙ্গে আছে। আবার উল্টো দিকে তাদেরই এক উপদেষ্টা সে সরাসরি ভারত ভাগের দাবি তুলছে, ভারতকে ভেঙে ভাগ করে দেবে, যদিও তার ফেসবুক এর থেকে পরে ভেরিফাইড এর থেকে পোস্টটা তুলে নেওয়া যায়, কিন্তু তাকে এখনো পর্যন্ত পদত্যাগ করার কথা বলা হয়নি, কারণ আমেরিকায় এরই প্রশংসা করেছিলেন Mohammad Yunus যে আজকে Bangladesh এ যে পালাবদল হয়েছে এই উপদেষ্টার পেছনে তার হাত আছে। ফলে একদিকে ভারত বিদ্বেষ তারা বাড়াতে থাকবে, আর একদিকে Pakistan এর দিকে ক্রমাগত ধেয়ে যাচ্ছে। আপনি কিভাবে আগামী দিনকে দেখছেন যে Bangladesh কে আর কি আরো উন্নতির শিখরে যাচ্ছে?
দেখুন, আমরা যদি গত তেরো তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের একটি সিদ্ধান্ত হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এর আগের যারা যে সময় সিদ্ধান্ত ছিল যে Bangladesh এবং Pakistan এর মধ্যে এই শিক্ষা সাংস্কৃতিক বিষয়ে কোন রকম তারা তারা Pakistan কে বয়কট করার সিদ্ধান্ত নিয়েছিল। এবার লক্ষ্য করলাম এই সরকার আসার পর, অন্তর্বর্তীকালীন সরকার আসার পর একের পর এক উপাচার্যকে পদত্যাগ করে সেখানে নতুন উপাচার্য নিয়োগ, যে যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নন তিনি অন্য একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয় তাকে নিযুক্ত করা হলো। তাকে বলা হয় যে তিনি অন্য ঘরানার মানুষ। একই সাথে যারা এখানে মুক্তিযুদ্ধের পক্ষের শিক্ষক ছিলেন তারা অনেকেই ক্লাস পাঠদান থেকে তাদের উপরে নানান রকম নিষেধাজ্ঞায় তারা নেই। এমনই সময় সিন্ডিকেটে একটি সিদ্ধান্ত হয়েছে, সেই সিদ্ধান্তটি হলো Pakistan এর সাথে বিদ্যায়তনিক, গবেষণামূলক, সাংস্কৃতিক, ক্রীড়াকেন্দ্রিক সকল চুক্তি পুনর্বহাল করা হবে। আর আগে ছিল এটা সমস্ত বাতিল করে দিয়েছিল। তো এটা কিন্তু শুরু হয়েছে ইন্টেলেকচুয়াল টু শিক্ষা অঙ্গনের এই চুক্তির পর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বৈঠক এবং জাতিসংঘের যে সময়ও যে বৈঠকটি হয়েছে, এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া।
হুম।
এই ধারাবাহিক প্রক্রিয়া ঠিক আছে, Pakistan এর সাথে আমাদের সম্পর্ক ভালো হবে নিশ্চয়ই, ভালো তো আমরা চাই এই এই সাবকন্টিনেন্টে গ্লোবালি একটা পিস হোক, কিন্তু চুক্তিটা হয়েছিল তো ত্রিপক্ষীয়, সেখানে ভারতকে যুক্ত না করে যদি কোনো এই চুয়াত্তর সালের এই অমীমাংসিত বিষয় বা চুক্তিকে বাস্তবায়ন করার ক্ষেত্রে সেটা কি, সেটা তো দ্বিপাক্ষিক হয়ে গেল, সেটা তো ত্রিপাক্ষিক কোনো আলোচনার কোনো রেশ দেখছি না। যেহেতু এটি একটি সামনে এনেই মূল লক্ষ্য হলো সার্ককে কনফারেন্স করা এবং Bangladesh এর সাথে Pakistan এর চুক্তিগুলোকে সেখানে ব্যবসা বাণিজ্য অন্য ট্রেডগুলোকে উন্মুক্ত করে দিয়ে বোঝানো।
হুম।
এবং যেহেতু Pakistan এর সংকট হলো চিনি শিল্প, ফলে Bangladesh থেকে Bangladesh এর চিনি শিল্প কিন্তু খুব শক্তিশালী এবং এখানে অন্যান্য কলকারখানাগুলো ছিল সেগুলোকে সাথে তারা যুক্ত হয়ে একদিকে তারা আমাদের কলকারখানাগুলোর সাথে তারা সেখানে ঢুকে পড়বে। এই অবস্থায় আমরা যদি দেখতাম যে হ্যাঁ, আমরা ত্রিপক্ষীয় যে চুক্তি ছিল আমরা ভারতের সাথে আলোপ আলোচনার ভিত্তিতে আমরা এই স্থায়ী শান্তি চুক্তি বিষয়ে ত্রিপক্ষীয় আবারও আমরা এটাকে বিন্যস্ত করব, সেটি কিন্তু নেই। তো আমার মনে হয় না যে এই ধরনের তাদের যে কাজটি, সেই কাজটি হলো যে অন্তর্বর্তীকালীন সরকারের কাজ হলো কিছু সংস্কারের মধ্য দিয়ে নির্বাচন দেওয়া। সেই নির্বাচনের দিকে না গিয়ে গ্লোবাল পলিটিক্সের সাথে তারা নানানভাবে জড়িয়ে আগামী দিনে যে ছাব্বিশে দুই হাজার ছাব্বিশে যে ইলেকশনটা করবেন সেই দিকে তাদের নজর দেওয়া উচিত। এই ধরনের প্রবণতা থেকে বেরিয়ে এসে এগুলো নির্বাচিত সরকার তারা করবেন, তারা যে কিছু সংস্কারের মধ্যে দিয়ে নির্বাচনে যাওয়া। তো আমরা মনে করি যে আমাদের মুক্তিযুদ্ধের চেতনাকে নানাভাবে যে প্রশ্নবিদ্ধ করার যে প্রবণতা লক্ষ্য করছি সেটা কোনো সময় শুভ হবে না, কারণ Bangladesh এর প্রতিটা ভূখণ্ডের মধ্যে প্রতিটা স্তরেই সেই মুক্তিযোদ্ধাদের বীরত্বের গাথা লিপিবদ্ধ হয়ে আছে। ফলে তাদের এই আশা।
রাজা, আপনার কাছে হ্যাঁ সময় সীমা শেষ প্রায়। সেটা হচ্ছে ভারত আর কি কিভাবে দেখবে, যেভাবে আমরা তো বুঝতেই পারছি যে যেটা আমি বললাম কামরুল্লাহকে, যে তাদের এক উপদেষ্টা সরাসরি ভারত ভাঙার কথা বলছেন, তার আগে বিএনপি নেতাও একই কথা বলেছেন কেউ, ফলে ভারত কিভাবে দেখবে, একটা হল কি কোনো গুরুত্ব দেবে? ধরুন ভারতেরও তো বিশাল বিজনেস আছে সেখানে, আদানি আম্বানি বিরাট পরিমাণের বিজনেস আছে, ফলে তাদের কাছেও কি এটা আশঙ্কার নয়?
হ্যাঁ দেখুন, ভারত তো প্রায় ষোলো বিলিয়ন ডলার ব্যবসা করেছে, মানে জিনিসপত্র বেচেছে Bangladesh এ, এবং Bangladesh এও কম নয়, টু বিলিয়ন, হ্যাঁ টু বিলিয়ন জিন ডলারের জিনিস আমাদের ভারতবর্ষে বেচেছে। চীনকে বেচেছে এক বিলিয়ন ডলার, আর মাত্র পঞ্চাশ ষাট মিলিয়ন ডলার বেচেছে Pakistan এ। সুতরাং Bangladesh এর কাছেও India একটা বড় মার্কেট, বুঝেছেন? সুতরাং এইগুলো মানে মানে ইয়ের ছলে, রাগের ছলে বা মানে কোনোভাবেই এইসব মার্কেট হারানো তো কারোর পক্ষেই সঠিক নয়। যারা Bangladesh এর মার্কেট করেছেন, বিনিয়োগও হয়েছে যথেষ্ট, ভারতীয় বিনিয়োগ সেখানে হয়েছে, এবং যারা বিনিয়োগ করেছেন স্বাভাবিকভাবেই তারা চাইবেন Bangladesh এর সঙ্গে সুসম্পর্ক হোক, নাহলে তো ওই টাকাটা ফেরত পাবে না, না ওই টাকাটা ফরফিটেড হয়ে যাবে, তারা সবাই জানে।
হুম।
সম্পর্ক ভালো হবে, আরো ভালো হবে, এই আশায় তারা বিনিয়োগ করেছিলেন, ভালো মার্কেট তৈরি হয়েছিল। এখন যে যাই বলুক, Pakistan এর পক্ষে ওই অত বড় মার্কেট মানে করা ঠিক সম্ভব হবে না, বুঝেছেন? আমরা ষোলো বিলিয়ন ডলার বেচেছি, Pakistan পারবে? পারবে। সুতরাং আহ ওদের আইদার চীনের কাছে যেতে হবে, চীনের কাছে গিয়ে জানি না কতটা সুবিধে হবে, সেটা বাংলাদেশি বুঝবে আগের দিনকে। চীন যেখানে ঢোকে কিন্তু তার কিন্তু আধিপত্যটা এমন ভাবে বিস্তার করে যা সেখান থেকে বেরিয়ে আসাই মুশকিল। Bangladesh কে সেটা দেখতে হবে তারা কিভাবে চলতে চাইছে। ভারতেরও একটা বড় ক্ষতি হবে, এবং যার জন্য ভারতের যারা ব্যবসায়ীদের একটা বড় অংশ কিন্তু চাইছে না ভারত সরকার কোনো ধরনের ইন্টারভেনশন করুক, তাহলে তাদের যে ইকোনমিক ইন্টারেস্ট সেটা মানে আঘাতপ্রাপ্ত হবে। তাই জন্য ট্রেড স্যাংশনিং বলুন বা কোনোভাবে Bangladesh এর এক্সিস্টিং সরকারকে কোনোভাবে তারা কোনোভাবে মানে ভয় দেখান, এগুলো তারা পছন্দ করছে না, মনে করছে তাতে তাদের ক্ষতি। এখন ভারত সরকারও চলছে এই সমস্ত বিজনেস এদের কথা শুনেই কিছুটা তো চলছে, এবং কেননা যারা বিজনেস করে তারাই তারাই পৃথিবীটাকে চালায়, তাদেরকে অস্বীকার করা যায় না। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে ভারতকেও ভাবতে হচ্ছে আমরা সম্পর্কটা নষ্ট করব না, বা এক ঐতিহাসিক সম্পর্ক, সবকিছুই ওই বিজনেসটাই তো আলটিমেটলি সম্পর্ক গিয়ে দাঁড়ায়। কারণ এই মার্কেটটাকে হট করে আমি কোথায় ধরতে পারবো? যাই হোক, এই জায়গায় দাঁড়িয়ে Pakistan এর সঙ্গে Bangladesh এর যে সম্পর্ক তৈরির চেষ্টা, সেটা তো খালি ব্যবসা বাণিজ্য বাড়ানোর জন্য নয়, যেটা লক্ষ্য, ওদের তো পলিটিক্যাল লক্ষ্যই তো কি সরকারের মূল।
হ্যাঁ, একদম পলিটিক্যাল লক্ষ্যটাই তো আসল, এবং যেটাকে ভারতকে নানাভাবে যে ডিস্টেবিলাইজ করা যায় বা আঘাত করা যায়।
হ্যাঁ, তারা হ্যাঁ ভারতকে বিব্রত করা, এবং তাই না, ভারতকে বিব্রত করা ঠিক আছে, কিন্তু তাদের নিজেদের ইতিহাসে বলতে চাই, Pakistan এর সঙ্গে Bangladesh এর তৈরির সময় যা ঘটেছিল, Pakistan এর যে ধরনের অত্যাচার Bangladesh এর মানুষ সহ্য করেছে, সেখান থেকে সেখান থেকে বেরিয়ে আসাটাই তাদের লক্ষ্য ছিল, তারা সফল হয়েছে।
হ্যাঁ,
আবার সেই পুরো লক্ষ্যটাই ভুল, ভাষা আন্দোলন ভুল, হ্যাঁ, যেটা এখনকার যারা আছেন তারা মনে করছেন আবার পুরোনো দিনে ফিরে যাওয়া, এটাই হচ্ছে লক্ষ্য। তাতে দেশ দেশের অর্থনীতি জলাঞ্জলি যা, এটা তারা দেখতে চাইছেন না। কারণ পলিটিক্যাল।
না, এখন এসব যখন ওই যখন মৌলবাদ মাথাচাড়া দেয় তখন আপনার অর্থনীতি পেছনে চলে যায় বা পেছনে ফেলে দেওয়া হয়, যাতে লোকে অসুবিধাগুলো সামনে না আসে। রাজাদা বা কামরুলদা, একদমই সময় নেই। কামরুলদা যে প্রশ্নটা তুললো সেটা যথেষ্ট প্রাসঙ্গিক। সেটা হচ্ছে মোহাম্মদ ইউনূসের আশু কাজ হচ্ছে নির্বাচন সঠিকভাবে পরিচালনা করা, এবং সেই নির্বাচন পরিচালনা যদি ঠিকভাবে না করেন, অলরেডি বিএনপি থেকে প্রশ্ন ওঠা শুরু হয়ে গেছে। কারণ তা ইউনূস একরকম বলছেন, তার যে প্রেস সচিব সে একরকম বলছেন, তিনি কি করে বলছেন। ফলে ইউনূস মোটামুটি আর কি যে প্রধানমন্ত্রীর জ্যাকেট পরে ভেবে নিয়ে যেরকম ভাবে ঘুরে বেড়াচ্ছেন দেশ থেকে দেশে, আমি জানি না যদি আর কি নির্বাচন ঠিক সময় ঘোষণা করতে না পারেন, তাহলে আজকে যে একটা আমি যেটা বললাম যে সবাই মিলে আহ Pakistan এর সঙ্গে সম্পর্ক ভালোই, সবাই আজকে একই নৌকায় আছি, আগামী দিনটা কি থাকবে আমরা জানি না, যদি না ভোটটা ঠিক সময় Bangladesh এ করা না যায়। আজ এই পর্যন্তই। কামরুলদা ও রাজাদা, অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।